নমস্কার বন্ধুরা, welcome to sweet kitchen. আজকের রেসিপি dimer korma. তো এটা বানানোর জন্য প্রথমে কড়াইটা গরম করে নিচ্ছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল এবং 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা একটা পেঁয়াজ। কম আঁচে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ, ভেজে আর কি বেরেস্তা বানিয়ে নিতে হবে। এর মধ্যে আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম 7টা, সেটাকে একটু কাট করে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলোতে পরিমাণ মতো লবণ এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিতে হবে। 30 সেকেন্ড মতো ভেজে নিলেই হবে। ব্যাস, ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এবং সাহামরিচ, এবং দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ বাটা করে নিয়েছি। আর দিয়ে দেব 2 চামচ মতো আদা এবং রসুন বাটা এবং লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি 15টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেব। ভালো করে কষিয়ে নেব যত সময় না মশলাটার ভেতর থেকে তেল পুরোপুরি ছেড়ে যায়। তো আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার অ্যাড করতে হবে দুধ। আমি এখানে গুঁড়ো দুধ জলে গুলে ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার ভালো করে নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়ার পরে এতে অ্যাড করতে হবে দুটো কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ চিনি। বেশ কিছুটা সময় জাল করার পর এটা গ্রেভিটা যখন গাঢ় হয়ে আসবে তখন এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা এবং সবশেষে গরম মশলা ছড়িয়ে সার্ভ করতে হবে। ব্যাস, dimer korma রেডি। এবার সার্ভ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।